বন্ধুরা, এইটাই কিন্তু হচ্ছে ত্রিপুরার রাজবাড়ি তথা আগরতলা স্টেট মিউজিয়াম। নমস্কার বন্ধুরা, lb lucky ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু আজ রয়েছি আগরতলা স্টেট মিউজিয়ামে, আর স্টেট মিউজিয়ামের সম্পূর্ণ ভিউটা কিন্তু তুলে ধরবো। তৎসঙ্গে তোমাদের স্টেট মিউজিয়ামে এসে কী কী জিনিস দেখতে পাবে সম্পূর্ণ তথ্য এবং গাইড কিন্তু করে দেবো। তাহলে অবশ্যই আমার ভিডিও লাস্ট পর্যন্ত থাকতে হবে এবং দেখতে হবে। চলো, এখন কিন্তু আমি আগরতলা স্টেট মিউজিয়ামের সামনে সেলফি পয়েন্টের সামনে কিন্তু রয়েছি। ত্রিপুরার প্রথম selfie point I love Agartala দেখতে পাচ্ছেন। এরকম কিন্তু অনেকগুলো বোর্ডই বানানো হয়েছে ত্রিপুরার বিভিন্ন স্থানেই। তো প্রথম কিন্তু স্থাপন করেছিল আগরতলা স্টেট মিউজিয়ামের সামনে কিন্তু দাঁড়িয়ে আছি। এই হচ্ছে গেটটা, আর সামনের যে ভিউটা আমি প্রথমে তোমাদের তুলে ধরার চেষ্টা করছি। আর সামনের ভিউটা, টিকিট নিতে হবে, চলো টিকিটের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখানে কিন্তু রয়েছে যে টিকিটের যে নিয়মগুলো দেখো, যারা আমরা ডোমেস্টিক রয়েছে মানে ইন্ডিয়ান যারা ভারতীয়রা রয়েছে ওদের জন্য 50 টাকা রয়েছে, যারা বাংলাদেশি ট্যুরিস্ট রয়েছে 100 টাকা, যারা ফরেনার রয়েছেন তাদের কিন্তু 250 টাকা দিতে হবে। এবার আমি টিকিটটা নিয়েছি, যেহেতু আমরা ভারতীয় তাহলে 50 টাকা করে আমি টিকিটটা নিয়ে নেবো। টিকিটটা নিয়ে নিচ্ছি। এই টিকিটটা কিন্তু নিয়ে নিলাম। এবার আস্তে আস্তে সামনের দিকে আমরা এগিয়ে।
উজ্জয়ন্ত প্লেস ত্রিপুরা রাজবাড়ি সোমবার বন্ধ থাকবে। প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা, সেটা খেয়াল রেখে চলে যাবেন।
বাবা সাহেব আম্বেদকরের প্রতিমূর্তি রয়েছে, এর কারণ হচ্ছে একটা সময় কিন্তু এই রাজবাড়ি কিন্তু রয়েছিল ত্রিপুরা বিধানসভা ভবন কিন্তু রয়েছিল। এখন যদিও স্টেট মিউজিয়াম হিসেবেই ঘোষিত রয়েছে এই জায়গায়, তাই তার জন্যই কিন্তু এখানে বাবা সাহেব আম্বেদকরের প্রতিমূর্তি বানানো হয়েছে।
ত্রিপুরার মহারাজা রাধাকিশোর মাণিক্য বাহাদুর 1889 সালে উজ্জয়ন্ত প্যালেসের শিলান্যাস করে। তারপর 1901 সনে কিন্তু তার পূর্ণতার রূপ পায়। 1973 থেকে 2011 পর্যন্ত বিধানসভা ভবন হিসেবে পরিচিত ছিল উজ্জয়ন্ত প্যালেস। তারপর tripura state museum হিসাবেই পূর্ণতার রূপ পায় ত্রিপুরার রাজবাড়ি তথা ujjayanta palace.
বন্ধুরা, এখন কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি এর সামনেই কিন্তু জগন্নাথ মন্দির রয়েছে। এই যে দেখো, এখান থেকে কিন্তু প্রচুর বাচ্চারা কিন্তু সুইমিং করছে। আর এদিকে কিন্তু বসেই এভাবে দেখো, এখানে বসবে, বসেই কিন্তু একদম সামনে থেকে সামনের যে ভিউটা তোমরা নিতে পারবে। এখানে জগন্নাথ মন্দিরের যে সম্পূর্ণ ভিউটা তোমরা নিতে পারবে।
এবার চলো সামনের দিকে একটু এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমি বেসিক্যালি ট্যুরিজমের ভিডিও বানিয়ে থাকি, আর যদি ট্যুরিজমটা তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, তাহলে পরিবর্তিত যে ভিডিওগুলো আছে তা কিন্তু অনায়াসেই পেয়ে যাবে। এবার তোমাদের আমি এখানে বুট ঘাটে নিয়ে যাব, আসো দেখি কী কী বুট রয়েছে চলার জন্য। জ্যাকেটটা পরে নিতে হবে, লাইফ জ্যাকেট। এই লাইফ জ্যাকেটটা পরে নিলাম। আর তোমরা যখন এই বুট চড়বে অবশ্যই লাইফ জ্যাকেটটা কিন্তু পরে নেবে, যে কোনো সময় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই জন্য লাইফ জ্যাকেটটা তোমাদের বাঁচাবে। চলো। বন্ধুরা দেখো কি মজা, এই দেখো। নমস্কার।
নমস্কার।
আর এই বোটগুলো চলার কি কি কন্ডিশন রয়েছে আর কি কি নাম রয়েছে, কত মিনিট সময় বা কি কি যদি তুমি আমার দর্শকদের বলে দাও।
হ্যাঁ, অবশ্যই বলবো। এটার নাম হচ্ছে শিকারা বোট। হ্যাঁ, শিকারা বোট।
আচ্ছা, শিকারা বোট
এটা হচ্ছে 20 মিনিট 500 টাকা। ওটা আমরা চালিয়ে দিই।
20 মিনিট। আচ্ছা, তোমরা চালাবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা চালিয়ে দিই।
আচ্ছা, টুরিস্টরা বসে থাকবে, তোমরা চালাবে।
হ্যাঁ, আমরা চালিয়ে দেবো 20 মিনিটের জন্য 500 টাকা।
আর এটা এটা হ্যাঁ,
এটা হচ্ছে প্যাডেল বোট, এটা 20 মিনিটের জন্য 200 টাকা। এটা এটা সেলফ ড্রাইভ, এটা নিজেরাই ড্রাইভ করতে হবে।
আচ্ছা 200 টাকা। আচ্ছা, আর এটা এটা আচ্ছা, আর এটার কি নাম রয়েছে?
দুটো সেম। এটা হচ্ছে জেট স্কি,
জেটস্কি। আচ্ছা, আর এই যে বোটটা রয়েছে, আচ্ছা শিকারা বোট, এই সেম রেট রয়েছে।
এটাও শিকারা বোট, Rate same.
বন্ধুরা, তোমরা কিন্তু আগরতলা স্টেট মিউজিয়ামে আসলে কিন্তু এই মজার আনন্দগুলো কিন্তু নিতে পারবে। অবশ্যই আমি কিন্তু এসেছি, তোমরা আসবে তো? ফোয়ারা কিন্তু শুরু হয়ে গেল। বন্ধুরা, এইটাই কিন্তু হচ্ছে ত্রিপুরার রাজবাড়ি তথা আগরতলা স্টেট মিউজিয়াম। এই জায়গাটা কিন্তু তুলে ধরছি তোমাদের সামনে এখন, সম্পূর্ণ ভিউটা কিন্তু দেখতে পাচ্ছ। আর এবার যদি আমরা ডান দিকে চলে যাই, এই ডান দিকে কিন্তু রয়েছে স্টেট মিউজিয়ামের, আমরা তো যে ত্রিপুরার যে ইতিহাস রয়েছে, এই ইতিহাস কিন্তু এইদিকে স্টেট মিউজিয়ামে কিন্তু সব ইতিহাস সম্পূর্ণ বিষয় কিন্তু এখানে আছে। তোমরা কিন্তু দেখতে থেকে 5টা পর্যন্তই কিন্তু স্টেট মিউজিয়াম খোলা থাকে। এখন কিন্তু সময় 5টা 5:30 বেজে গেছে, তাই কিন্তু স্টেট মিউজিয়াম এখন কিন্তু বন্ধ রয়েছে। অবশ্যই সেদিকটা খেয়াল রাখবে, 5টার আগেই তোমাদের আসতে হবে, তাহলেই কিন্তু তোমরা স্টেট মিউজিয়ামের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবে। আর একটা জিনিস খেয়াল রাখবে, স্টেট মিউজিয়ামের ভিতরে কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে, তাই আমি ভিতরে তোমাদের নিয়ে যেতে পারছি না। এবার
ত্রিপুরার মহারাজা রাধাকিশোর মাণিক্য বাহাদুরের প্রতিমূর্তি।
বন্ধুরা, আমি কিন্তু এখন আগরতলা স্টেট মিউজিয়ামে এসে দিল্লি থেকে একটা ট্যুরিস্ট দাদাকে পেয়েছি, অবশ্যই ওনার সঙ্গে কথা বলবো, এক্সপিরিয়েন্সটা ওনার কি। নমস্কার স্যার, वैसे आपका कहाँ से आई है आप?
नमस्कार। मैं दिल्ली से आया है, मेरे साथ मेरी वाइफ है, इन्हीं है, और हमारे साथ हमारे मित्र हैं, ये यहीं से लोकल हैं।
और अच्छा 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 अच्छा,
तो हमें ये थोड़ा अगरतला के बारे में बता रहे हैं, और
गाइड कर रहे हैं, बता रहे हैं। अच्छा अच्छा, यहाँ पर आके जो अगरतला स्टेट म्यूजियम है, राजबरी बोलते हैं, एक समय राजबरी था, अभी ये अगरतला स्टेट म्यूजियम रूप में जाना जाता है। कैसे लगे आपको देख के?
इससे पहले आप हमसे पूछने वाले थे, इससे पहले हम यही बात कर रहे थे कि हमने कई म्यूज़ियम देखे, पर इतना सुंदर और वेल मेंटेन्ड म्यूज़ियम बहुत कम आज के डेट में देखने को मिलता है।
अच्छा अच्छा, हाँ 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 हाँ
तो अगरतला हम आज पहुँचे हैं करीब 11 बजे, और उसके बाद शहर के अंदर थोड़ा घूमे, फिर हम काली माता मंदिर गए, उसके बाद इधर, हाँ, उसके बाद राजबाड़ी आए हैं।
हाँ, अच्छा अच्छा, हाँ हाँ, उदयपुर माताबाड़ी, कस्बा माताबाड़ी, हाँ
तो पूरा जो ड्राइव, आसपास का जो ग्रीनरी है, फ्लोरा फौना है, और सिटी का भी जो क्लीनिनेस है बहुत अच्छा है, और वाटर बॉडीज़ को बहुत अच्छे से मेंटेन किया है।
हाँ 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 हाँ
तो काश ये वाला बाकी जगह भी रेप्लिकेट हो सके।
हाँ,
आजकल हम देख रहे हैं हर शहर जो है बहुत ज़्यादा डेवलपमेंट के नाम पे गंदगी फैल रही है, लोग कर रहे हैं, डिसऑर्गेनाइज्ड है।
गंदगी है, हाँ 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 हाँ
सो समवॉट यहाँ पे फिर भी अभी भी थोड़ा सा टच है, जहाँ हाइजीन सेंस है, क्लीननेस है, तो वो पता चल जाता है 5 मिनट के अंदर ही सिटी के अंदर कि कैसा है।
हाँ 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 हाँ
और ये सब डिपेंड करता है यहाँ की पॉपुलेशन के ऊपर।
हाँ हाँ
हमारी तरफ से पॉपुलेशन को बहुत बहुत धन्यवाद कि आपने अपनी जगह को यहाँ पे ऐसे अच्छा मेंटेन किया है, अपने ट्रेडिशंस को फॉलो किया।
हाँ हाँ
हमने कुछ आज शादी देखी जो कि हम कह रहे थे बहुत अच्छा एक्सपीरियंस रहा हमको मंदिर में देखने को।
हाँ हाँ हाँ
तो ये वाले हमारे जो हेरिटेज वैल्यूज़ हैं, ये अगर हम अपने भारत के अंदर इसको मेंटेन रखें, काश ऐसा ही रहे, तो हमारी आने वाली नस्ल नहीं तो जो जनरेशन है सब भूल जाएंगे और हम वेस्टर्न कॉपी करते रह जाएंगे।
हाँ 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 हाँ, ठीक ठीक, एकदम, हाँ एकदम वेस्टर्न कॉपी करते सब,
सो आपका जो क्वेश्चन है कैसा अच्छा लगा, तो 10 में से 10 है, ठीक है, बहुत अच्छा लगा।
एकदम। বহুত বহুত ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, শুনলেন তো, দিল্লি থেকে একজন ট্যুরিস্ট এসে কিন্তু খুব সুন্দর একটা জিনিস কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু তুলে ধরলো। বন্ধুরা, lb lucky ভিডিওতে আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।